এখানে জল আছে বলে পড়েছে।
নিচটা অন্ধকার ছিল, নামতে গিয়ে এমন পড়া পড়েছি না গো। তারপরে ছিল জুতো, জুতোর মধ্যে হোঁচট খেয়ে জল ছিল সামনে, সব নিয়ে খুব জোর চোট পেয়েছি। মেয়ে আসছে, মেয়ে ফোন করে বললো মা আসো, আমিও আসছি।
আমি জানতাম, আমার মন ডাকছিল।
নিচটা খুব অন্ধকার, বাইরেটা এরকম আলো, কিন্তু নিচটা দরজা বন্ধ করলে না খুব অন্ধকার।
হ্যাঁ, আমার মন ডাকছিল। বললাম তো রাস্তার যা অবস্থা। সব নিয়ে এসছিস তো?
মাথায় তোলা খালি বাকি ছিল আমার।
জল আছে নাকি রাস্তায়?
কাদা ভর্তি,
হ্যাঁ, অল্প জল আছে।
কাদা ভর্তি।
এটা কি রাস্তায় নামিয়েছিলিস এটাকে?
না, পায়ের অবস্থা দেখো। এটা পরে কি করে যাবো আমি office এ?
এই বাহ,
জানলাটা দিয়ে নিলাম। আর ওর যে জুতোটা যে রেখেছিল, জুতোটার মধ্যে কাদা, জুতোটা ওখানে কয়েকবার বাড়ি মারলাম, বাড়ি মেরে এনে ভালো মতন ধুয়ে তারপরে মানে জুতোর পেছনটা ধুয়ে তারপরে ভেতরে ঢুকালাম।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে থেকে থেকে।
জুতো টুতো না আমি বাইরে রাখতে সাহস পাই না, এই সমস্ত ফাঁকা জুতো বিশেষ করে। আমাদের এখানে যা সাপের উপদ্রব না, খুব ভয় লাগে। ওপেন জুতো হয় সেটা আলাদা, ওই জন্য জুতো আনলে আমি পেছনটা ধুয়ে তারপরে জল কাপড় টাপড় দিয়ে ধুয়ে তারপরে সেটা ভেতরে ঢোকাই।
জুতোটা নিয়ে আসলাম। জুতোর ওপরে ভালো আছে মামন, তলাটা একটু ইয়ে আছে, আমি পরিষ্কার করে রাখছি। হ্যাঁ, কালকে করলে ওটা আবার ইয়ে হবে। দাঁড়া।
তারপরে মেয়েকে চাটা খেতে দিলাম। খেতে দেওয়ার পর মেয়ের আমি কথা বলছি, তারপর কর্তামশাইকে ফোন করেছিলাম, কর্তামশাই আসলো। ঘরে সেরকম একটা মাছ ছিল না, যা মাছ ছিল সেটা মেয়ের খুব একটা পছন্দের মাছ না, সিলভার কার্প মাছ মেয়ে পছন্দ করে না। তো কর্তামশাই আবার বাজার করে নিয়ে এসেছে। এটা পরের দিন সকালবেলায়। গুড মর্নিং সবাইকে। ভীষণ ব্যস্ত, দেখো কথা বলার সময় নেই, শুধু ক্যামেরাটা অন করলাম। কুমড়ো আলু সেদ্ধ দিয়েছি, একটু আওয়াজ হতে পারে, প্লিজ এটাকে ইগনোর করো, নাহলে আমি ভয়েসই দিতে পারবো না। কুমড়ো আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি। কুমড়ো আলু সেদ্ধটা আগে একটু মেখে নিই। এই কুমড়ো আলু সেদ্ধ আর আজকে tangramach এর ঝোল। কর্তামশাই আর মেয়ে আজকে একসঙ্গে বেরোবে। কর্তামশাই যাবে কর্তামশাইয়ের কাজে, মেয়ে যাবে মেয়ের কাজে। ওই জন্য তাড়াতাড়ি করে এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এই যে ডিমটা রয়েছে, এই দেখো tangramach, মেয়ে tangramach ভীষণ ভালোবাসে। এগুলো সব কালকে রাতে তোদের দাদাভাই এনেছে। ভাতটা উপর দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে করবো tangramach টা, কালো জিরে ফোড়ন দিয়ে, আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে।
দেখো ক্যামেরাটা করার মতন সময় নেই, কোনো রকম একটু সেট করেছি, এই দিয়েই করছি। এই দেখো ঘরে যে কাজ হয়েছিল, যে মইটা এনেছিল না, মইটা কোথায় রাখবো কোথায় রাখবো, ল্যান্ডিংয়ে তো রাখতে পারিনি। ল্যান্ডিংয়ে রাখতে গেলে ল্যান্ডিংয়ে দড়ি টানানো তো খুব অসুবিধা হবে। আর ল্যান্ডিংয়ের মানে ল্যান্ডিং বলি মানে সরি বারান্দার রং টং ঘষা লাগবে বারবার নিয়ে আসা এতে দরকার হলে। ওই জন্য ঠিক করলাম না ঠাকুর ঘরেও রাখা যাবে না, কোথায় কী নেওয়া হয়, কারণ বাথরুমে ঢোকানো হয়েছিলো, বাথরুমে কাজ করা হয়েছিলো। নিচ টিচ পুছে জল দিয়ে ভালো মতন দরজার পেছনে রেখেছিলাম। তারপরে মাছের ঝোলটা বসিয়েছিলাম, হতে হতে দেখি কি মাছের ঝোল ফুটছে না, মাছ ভাজা দেবো আমি তুলতে গিয়ে দেখি একটুও ফোটে, তারপর দেখি গ্যাস বন্ধ। তারপরে সেই আবার সেই গ্যাস ধরানো মানে সিলিন্ডার চেঞ্জ করা হয়, গ্যাস নেই তো।
অশান্তির কি
দাদাভাই স্নান পুজো করে সে খাচ্ছে, মেয়ে ঢুকছে স্নানে,
মেয়ে খাবার গোছাচ্ছি
মেয়ের খাবার নিয়ে নিলাম। দেখো ডিম সেদ্ধটা খাইনি, নিয়েছিলাম, বললো মা রাখো রাত্রে খাবো। কুমড়ো আলু সেদ্ধ আর মাছের ঝোল। কিন্তু আজকে একটু মেয়ে বলেছিল মা আমি তো বলেছিলাম তোমাকে মাছ ভাজা করতে, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যদি আমি তৈরি হতে মানে সকালে যদি রান্না করতে দেরি হয়ে যায় তাহলে মাছ ভাজা করবো, ও মাছ ভাজা খেয়ে যাবে। কিন্তু মেয়ে বলেছিল না আমি মাছ ভাজাই খেতাম, মাছ ভাজা ডিম সেদ্ধ আর এই কুমড়ো আলু সেদ্ধ। ও সকালবেলায় না হাবিজাবি খেতে চায় না, মাছের ঝোলের থেকে মাছ ভাজাটা ভীষণ ভালোবাসে, তাই ওরা তৈরি হয়ে বেরোচ্ছে।
থাকে, আমি ফোন করে বলে দেবো, সেইভাবে গাড়ি টাড়িগুলো ই করিস। ফোন দুটো সাবধান মামন। জল খেয়েছিস মা? হ্যাঁ হ্যাঁ।
চা খেলাম, ওই দিদি আসলে একটু কথা বললাম, চা খেলাম। আজ অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তোমাদের সামনে আসতে হয়নি। আর যা কি ভিডিও করবো, যা আওয়াজ না গো মাথা খারাপ করে দিচ্ছে, কোথাও না কোথাও কাজ মাথা খারাপ করে দিচ্ছে গো আওয়াজে। যে পরে যে ভয়েস দেবো এক্ষুনি তো ইচ্ছে ভয়েস দেবো, সে ভয়েস দেবো ওই তো আওয়াজ ঢুকবে, কী করে ভয়েস দেবো সেটাই চিন্তা করছি, ভিডিও করারই উপায় নেই। ঠিক আছে, বৃষ্টি হলো, পাম ছেড়েছি, দেখো না বাইরে মেঘ। এখন বাজে হচ্ছে 5টা 20। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিওর সাথে পরে দেখা হবে। পুজো চলে আসছে, টাটা টাটা।